আমি সইতে পারি না, আমি সইতে পারি না। কেন? ওরা কি মানুষ? ওরা দি পশুর চেয়েও খারাপ, ওরা দি পশুর চেয়েও খারাপ, ওরা তো দুনিয়ার পশু।
এত সুন্দর একটা মানুষে তার একটা কাপড় রাখে নাই শরীরে, এত বড় বড় পাথর দিয়ে তার নিক্ষেপ করে। ওরা কি মানুষ? ওরা কি মরবো না? ওরা কি মরবো না? এরকম করে মানুষ মানুষকে কিভাবে মারে পাথর দিয়ে? ওরা ফুটবলের মতো লাথিতে লাথিতে কোথায় দিচ্ছেন? ওর কাপড় ছিল না শরীর। ওরা কি মানুষ? ওরা কি কোনো মানুষ ছিল? এরকম করে কিভাবে মানুষকে মানুষ মারলো? আমি সরকারের কাছে আমার স্বামীর হত্যার বিচার চাই, ওদের এরকম ফাঁসি চাই। আর কোনো মানুষ যাতে স্বামী হারা না হয়, আর কোনো সন্তান হারা না হয়। আমার ছেলে মেয়ের এতিম করছে, আমার এই ছেলে মেয়ে আমি এখন কোথায় দাঁড়াবো? আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ, লেখাপড়া, আমার মেয়ের বিয়ে কে দিবে ওকে? আমি যে কোনো কোথায় যাবো? আমি সরকারের কাছে একটা দাবি, আমার হাজবেন্ডের বিচার চাই, আর আমার ছেলে মেয়ে নিশ্চয় তো চাই।
পাথর দিয়ে কিভাবে নিষ্ঠুরের মতো আঘাত করছে, পাথরটা দিয়ে মুখ এখান দিয়ে থেতলিয়ে দিছে, ছুরি দিয়ে এখান দিয়ে এখানে আঘাত করছে, এখান দিয়ে আবার গুলিও মারছে একটা। বাবার সাথে আমার অনেক ভালো সম্পর্ক আছিল, একদম বন্ধুর মতো। আর বাবাকে আমি জিজ্ঞেস করছি কি হয়েছে, আমার বাবা বলছে কি যে আমার কাছে তোরা চাঁদা চাইতাছে। আবার বাবা বলতেছে কি আমি সৎ ব্যবসা, আমি কি জন্য ঘুষ দিয়ে ব্যবসা করবো, এটা আমার ব্যবসা, আমি ঘুষ দিয়ে ব্যবসা করতে পারবো না। তাই এই জন্য আর তাদের এভাবে চাঁদা দেয়নি। পাথর দিয়ে নিষ্ঠুর ভাবে মেরছে, এত কষ্ট দিয়ে রাস্তার ধারে ফালিয়ে। আমি তাদের ফাঁসি চাই।
আমার বাবার ব্যবসার কারণে আমার বাবাকে এভাবে নিষ্ঠুরভাবে মারা হয়েছে। মাসে মাসে 2 লাখ টাকা চাঁদা চাইছে। আমার বাবা বলছে এটা আমি দিতে পারবো না, এটা আমার সন্তানের ভবিষ্যৎ।
আমি আর পারছি না, আমার ভাইয়ের কষ্টটা আমি মাইনা নিতে পারতাছি না। আমার ভাইয়ের এত কষ্ট দিয়ে মারছে, আমার ভাইয়ের অনেক কষ্ট দিয়ে মারছে। আমি তারেক জিয়ার কাছে আমি এটার বিচার চাই।
যা বাবাকে হত্যা করছে টিটু, মঈন আর অনেকজন, 23 জন মোট, তাদের সবাই ফাঁসি হোক, ক্রস ফায়ার হোক। আর বাংলায় চাঁদাবাজদের আর কোন নামগন্ধ যদি না থাকে। আমি চাই না কেউ এতিম হোক আমার মতো, কার মার ছেলে মরুক, কার বোনের ভাই হারাওক, এটা আমি চাই না আর। তাই আমি বলতেছি যে এই যে এক দুই দিন এই যে কেস হইব এরকম না, সারা বাংলায় জানবো যে এরকম কোনো কাজ করতে গেলে এই কথাটা মনে পড়বো যে তার কি হয়েছিল, যারা এরকম করছে, এই ভয়ে যদি আর কাজ না করতে পারে এরকম, আমি সেটাই চাই।
আমরা তিনটা ভাই বোন আর একটা ভাই, ছোট ভাই, কলিজার টুকরা চেহারাটা কত সুন্দর, নূরের কত সুন্দর সাবধানী।
আর ভাই আমার।
মামলার ক্ষেত্রে অনেক রকমের তারা কারসাজি করছে। কারসাজি করছে হচ্ছে গিয়া, প্রথম যে মামলাটা করা হয় সেখানে আসামি যারা ছিল প্রত্যেকেই এই ঘটনার সাথে জড়িত ছিল। কিন্তু পরবর্তীতে যখন আমাকে আবার স্ক্রিপ্টে দেওয়া হয় মানে ওসি স্যার আমাকে বলে, মনিরুজ্জামান মনির, উনি তার রুমে ডাকার পরে আর 11:30টার দিকে একটা স্ক্রিপ্ট দেয়, মানে আমাকে দেওয়া বলে যে আপনি এটা পড়েন আর কোথায় কোথায় কি মিসিং আছে ওইটা আপনি ওইখানে লেখেন, আমরা ওটা সংশোধন করব। পরে আমি ওটা পড়ার পরে অস্ত্রের কথাটা বলে নাই, কারণ আমার মামাকে যখন মারা হয়েছে তখন কিন্তু অস্ত্র দিয়ে আমার মামারে এখানে একটা গুলি করা হয়েছে, হ্যাঁ, তারপর আপনার ছুরি দিয়ে আমার এখান থেকে বেরোয় গেছে, তারপর এই যে হাতের ভিতরে এই যে ছুরি দিয়ে তারপর আমার এই মামার এই যে ঘাড়ে আঘাত করছে, ঘাড় একদম ছন্ন বিছন্ন হয়ে গেছে। তারপরে এখানে একটা পোস্ট দিছে, এখানে একটা পোস্ট দিছে, তারপরে এগুলো করছে, করার পরে ওটা আমি বলছি ওসি স্যারের যে স্যার এখানে তো এগুলো উল্লেখ করেন নাই। এরপর পড়ার বলে যে হ্যাঁ আমরা সব উল্লেখ করবো, আপনি ওখানে আন্ডারলাইন করেন কোথায় দিব, কোথায় কোথায় মিসিং আছে। তো এটা করার পরে আমি সব পড়া দেখছি ঠিক আছে। আমি আবার করছি কি ওটা ছবি তুলে রাখছি। ওনারা বলছে যে ছবি তোলা যাবে না, আমি আবার বলছি কেন ছবি তোলা যাবে না, আমি আবার গোপনে এটা ছবি তুলে রাখছি আমার ফোনে। কিন্তু তারা কি করছে, ওইটা না দিয়া অন্য তাদের মতো করে সাজাইয়া ওইটা আমার মায়ের কাছ থেকে সিগনেচার নিছে, যেটা 17, 18 নাম, 18, 19 এই তিনটা নাম ছিল, সেই তিনটা নাম পরবর্তী যে মেইন যে মামলাটা হয়েছে কাগজের ভেতরে ওই তিনটা মামলা মানে ওই তিনটা আসামির নাম নাই, তারা হাইড করছে এবং সে জায়গায় অন্য তিনজনের নাম দিয়ে দিছে যারা এই ঘটনার সাথে জড়িতই না। তো এটা যাওয়ার পরে আমার মামা পরে যে পাথর দিয়ে যে মারা হয়েছে, মানে এই রকমের মানুষ কিভাবে মানুষ মারে, কিভাবে?
আমাদের এতিম বানায় ফেলছে, আমরা কোথায় থাকবো? আমার বাবাটাকে কিভাবে নিষ্ঠুরভাবে আঘাত করছে, পাথর দিয়ে কিভাবে মারছে, কিভাবে রাস্তায় ফেলে মারছে। হত্যাকারীদের ফাঁসি চাই।
বিনীত অনুরোধ, আমার বাবা যেন সূক্ষ্ম বিচার পায়। আমার বাবা অনেক ভালো ছিল।
ব্যবসার কারণে আমার বাবাকে এভাবে নিষ্ঠুরভাবে মারা হয়েছে। আমার বাবার ব্যবসা এবং মাসে মাসে 2 লাখ টাকা চাঁদা চাইছে। আমার বাবা বলছে এটা আমি দিতে পারবো না, এটা আমার সন্তানের ভবিষ্যৎ, এটা আমি কেন দিব, এটা আমি এত কষ্ট করে নিজের কষ্ট করে এই দোকানটা খাড়া করছি, আমি কেন তোমাদের দিব? সেটার কারণে আমার বাবাকে এরকম নৃশংসভাবে হত্যা করছে এরা। আমার বাবাকে ফোন দিয়ে বাইরে নেওয়া হয়েছে। আমার বাবা বলছে আমি ওদের সাথে তো অনেক মানুষ, আমি কিছু মানুষ নিয়ে যাই। বলছে না, কারো নেওয়া লাগবে না, তুই একা আসো। তারপর আমার বাবাকে জোর করে একা নিয়ে গেছে। তারপর আমার বাবাকে নিয়ে আর কি আমার বাসায় ছিলাম। আমাদের কাছে খবর আসছে হচ্ছে 5টা আগে, কতক্ষণ আগে, যে আমার বাবাকে একটু তখন মারা যায়নি, ইনজুরি হয়েছে, যে আমাদের বাসায় বিপদ, তোমরা বের হয়ে যাও। তখন আমার বের হওয়ার পরে আমরা যখন চলে যেতেছি বাবার কাছে, তখন কিছু মানুষ আমাদের আটক করে।
আমার বাসার চাবি চাওয়ার জন্য, আমাদের বাসায় যা লুটপাট করবে, আমরা চাবি দিই না বলে আমাদের জোর করে। তারপর আমরা সেখান থেকে চলে আসি, চলে একটা চাচুর বাসায় যাই।
আর নয় লিফলেট বিলি বা ব্যানারের ঝামেলা। শিক্ষা প্রতিষ্ঠানের প্রচার করুন স্মার্টভাবে কুলাউড়া সিটি অ্যাপের মাধ্যমে।
যাওয়ার পরে তখন আমাদের কাছে খবর আসে যে আমার বাবা আর নেই। তখন আমরা সবাই ভেঙে পড়ি। আর তখন আমরা বাসায় চলে যাই। বাসায় যাওয়ার পরে আমার বাবাকে যে মর্গে রাখা হয় 2-3 দিন, ওই যে ইয়ার জন্য, রিপোর্টের জন্য মর্গে রাখা হয়। তারপরে যেদিন আমরা দেশে চলে আসবো ওই দিন আমার বাবাকে আমাদের সাথে নিয়ে আসা হয়। এখানে আমার বাবার মানে ব্যবসার কারণে আমার বাবাকে মূল মার্ডারটা করা হয়েছে। আমার বাবার এই ব্যবসার কারণে, আমার বাবার ব্যবসা কষ্ট, আমার বাবা বলছে আমি কষ্ট করে ব্যবসাটা করছি, আমার সন্তানের ভবিষ্যৎ আমি তোমাদের কেন দিব, সেই কারণে আমার বাবাকে এরকম নিষ্ঠুরভাবে তারা হত্যা করছে। আমরা চাই যাতে এনাদের সবার ফাঁসি হয়, একজনের যাতে না বাঁচে। আমার বাবাকে যেরকম করে মারছে আমরা তো ওরকম করে কিছু করতে পারবো না, আমরা তো আইন আর হাতে নিতে পারবো না। আইনে যাতে ওনাদের পর্যাপ্ত পরিমাণে শাস্তি দেয়, ফাঁসি দেয়, আমরা ফাঁসি চাই ওদের।